এই হাঁসটা পানির স্রোতের উল্টা দিকে বোট চালাতে শুরু করে দেয়। তখন নিচে পড়ে যাওয়ার কারণে দড়ি ছুঁড়ে উপরে উঠতে শুরু করে দেয়। কিন্তু তখনই এদিক থেকে একজন শত্রু তার দড়িটাকে গুলি করে কেটে দেয়। তখন হাঁসটা নিচে পড়ে যেতে শুরু করে দেয়।
ये कैसे हो गया?
কিন্তু একটা গাছের ডালের সাথে তার বোট আটকে যায়, যার কারণে ঝর্ণার সকল পানি বোটের ভেতরে ঢুকে বড় হতে শুরু হয়।
अबे साले।
কিন্তু এ তো দেখি পুরো এলাকার পানি বোটের ভেতরে ঢুকতেছে। এরপর হাঁসটার দিকে আসতে শুরু করে দেয়। তখনই সে রাস্তায় একটা তার কাটা দেখে তার কাঁটাটা নিচে দাবিয়ে দেয়, কারণ সে এটাকে ফুটো করতে চাচ্ছিল না, যার কারণে সে রাস্তায় একটা ক্যাকটাস গাছ দেখে তখন কাঁটাগুলোর উপরে কাবার লাগিয়ে দেয়। কিন্তু তখনই ভুল করে একটা ভাঙা গাছের টুকরা বোর্ডের ভেতরে ঢুকে গেলে সব পানি বের হতে শুরু করে দেয়। এরপর হাঁসটার দিকে আসতে শুরু করে।
सिस्टम पार देंगे।
তখন তার পেছনে পানির সাথে সাথে পাথর পড়তে শুরু করে দেয়।
पाँच में मर गया भैया।
তখন শালা হাঁসটা পালাতে পালাতে শত্রুদের ক্যাম্পের উপরে চলে আসে, যার কারণে আর কোনো উপায় না পেয়ে স্যালুট করে তার দেশের জন্য জীবন দিতে দাঁড়িয়ে থাকে। কিন্তু তখনই শালা হাঁসটা আকাশে উড়ে যায়। এরপর যখন নিচে পড়ে একটা গাছের ডালের সাথে ঝুলে থাকে, তখন সে দেখতে পায় শত্রুদের ক্যাম্প পানির নিচে তলিয়ে যাচ্ছে, যার কারণে হাঁসটার কোনো কিছু না করে এই মিশনটা কমপ্লিট হয়ে যায়। যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করে দিও।